আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কিছু নতুন মডেলের নতুন ডিজাইনের কিছু উন্নত মানের ফ্যান। আপনার এখানে হিউজ ফ্যানের কালেকশন। আমরা আজকে আমাদের শপে আজকে মিনিমাম 50 প্লাস নতুন ফ্যান, 50 প্লাস নতুন ফ্যান আনবক্সিং করবো। আমরা ফ্যানের একটু ছবিগুলো দেখাই আপনাদের, দেখেন কতগুলা মডেলের কতগুলা ধরনের ফ্যান, একটা আর দুইটা না। Huge handy fan, clip fan, desk fan, আপনার মিনি মিনি ফ্যান গুলো আছে, রিচার্জেবল ফ্যান, ফোল্ডেবল ফ্যান, আপনার হ্যান্ডি ফ্যানের মধ্যে একটু ভালো মানের বা LR 2018 গত বছরের যে ভাইরাল ফোল্ডেবল ফ্যানটা, এটা আপনার সানমুন ফ্যান, ডিপির কিছু কালেকশন আছে আপনার, তারপরে জয়কালী জয় সুপারের কিছু কালেকশন আছে। দেখেন হিউজ কিছু কালেকশন আছে, আমরা আনবক্সিং করব। তো চলুন আমরা বেশি কথা না বলে বেশি সময় না করে আপনার ফ্যানগুলোর রেট এবং আনবক্সিং এ চলে যাই। দর্শক, আপনাদের আমরা এই আনবক্সিং করে দেখাবো আপনার সবচেয়ে কম দামের মধ্যে ইন্টারনাল ক্লাসিকের এই ফ্যানটা, সবচেয়ে কম দামের মধ্যে ইন্টারনাল ক্লাসিকের এই ফ্যানটা একেবারে সীমিত রেটের, খুব ভালো একটা চার্জিং ফ্যান, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপের। সবচেয়ে কম দামের মধ্যে এই ফ্যানটার দাম আপনার 230 টাকা, অনলি অনলি 230 টাকা এই ফ্যানটা আপনারা পাচ্ছেন হাতের নাগালে। দেখেন কি সুন্দর স্মুথ বাতাস। একটা ফ্যান আমরা আনবক্সিং করতে চাচ্ছি, মিনি ফ্যান, মিনি কালারফুল। এটা 5টা কালার হয়, 5টা কালারের 5টা ফ্যান, খুব সুন্দর একটা লাইটিং সহ হিউজ। দেখেন কি পরিমাণ বাতাস, ওরে বাপ, চুল দাড়ি সব উড়ে যেতেছে, কি পরিমাণ বাতাস, লাইটিং সহ। এটা রেট মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এটার অনেকগুলো কালার আছে যখন অফকোর্স। সুপ্রিয় দর্শক, এবারে আমরা দেখাবো কপ লাইটের একটা ডেস্কটপ ফ্যান, কপ লাইটের একটা ডেস্কটপ ফ্যান, একটু ব্যয়বহুল ফ্যান, একটু দামি ফ্যানের মধ্যে। আমরা এই ফ্যানটা আপনাদের দামের জন্য রাখতেছি 1150 টাকা, অনলি 1150 টাকা। জেনুইন ফ্যান, আপনার কপ লাইটের এটা চার্জ ব্যাটারি ভরা নাই, আমরা একটা ব্যাটারি ভরে আপনার ওপেন করে দেখাচ্ছি। খুব সুন্দর এই ফ্যান, 1150 টাকার এই ফ্যানটা 4 থেকে 4.5 ঘন্টা চার্জ থাকবে। স্পিরিটটা একটু দেখানোর জন্য চার্জ ব্যাটারিটা ভরতেছি। খুব বেশি লাইটও একটা এলইডি লাইট সহ, হিউজ বাতাস, একেবারে এসির এয়ার কুলার মতো ঠান্ডা বাতাস। আমাদের এই যে আরেকটা ফ্যান, ক্লিপ ফ্যান, খুব সুন্দর এই ফ্যানটা আপনার দেখাই, খুব স্ট্রং হেভি মেটাল বডি, পড়ে যায় ভারী জিনিস মনে হয় অনেক ভারী। এত সুন্দর একটা ফ্যান মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা এই ক্লিপ ফ্যানটা আপনাদের জন্য, মাত্র 390 টাকা। এগুলো 4-5টা কোয়ালিটি আমাদের কাছে আছে, 390, 370, 550, এরকম 4-5টা কোয়ালিটি আছে। এই যে J06 এর আরো একটা হ্যান্ডি ফ্যান আনবক্সিং করছি আমরা, এটা কালো কালার, এটা খুব সুন্দর স্ট্রং একটা ফ্যান। দেখেন অনেক সুন্দর একটা ক্লিপ ফ্যান, যে কোনো জায়গায় রেখে আপনি ব্যবহার করতে পারবেন, গাড়িতে, টেবিলে, ডেস্কে, সব জায়গায়। এটার দাম অনলি অনলি 390 টাকা, অনলি 390 টাকা। এটার দামও 390। আপনার আর একটা ধামাকা অফার, আপনার এটার শেষে একটা ধামাকা অফার দেবো।
অফারের ফ্যান, সানমুনের সুপারের এই ফ্যানটা আপনারা দেখেন, এটা ফোল্ডেবল ফ্যান, আপনার একেবারে এসির মতো বাতাস দেওয়া একটা ফ্যান। দেখেন কি কত সুন্দর, কত স্মুথ একটা ফ্যান, কি সুন্দর এই ফ্যানটা। অনলি অনলি আপনাদের জন্য মাত্র 520 টাকা, 520 টাকা, 550 টাকা বেচতাম, এই কারণে 550 হিসেবে ছিল মুগ্ধা, 520 টাকা এই ফ্যানটা পাচ্ছেন। হোলসেল রেটে নিতে অবশ্যই ইনবক্স করুন, 520 টাকা, খুব সুন্দর এই ফ্যানটা। আরো একটা ফ্যান, হ্যান্ডি ফ্যান, এটা হ্যান্ডি ফ্যানের মধ্যে একটু দামি ভালো কোয়ালিটির 270 টাকা, 270 টাকার এই হ্যান্ডি ফ্যানটা খুব সুন্দর স্মুথ একটা হ্যান্ডি ফ্যান, 270 টাকায় খুব সুন্দর একটা হ্যান্ডি ফ্যান। এলআর এর 2018, এলআর এর 2018, এটা 950 টাকা, 980 টাকা অনেকে ব্যস্ত আছে, আমি আপনাদের জন্য 900 টাকা, মাত্র 900 টাকা। এলআর এর 2018 এই ফ্যানটা আমি 900 টাকা দিচ্ছি, একেবারে একেবারে চায়না রেটে 900 টাকা। এটা তো টেপ মারা, এই কারণে আর আনবক্সিং করলাম না। তো খুব সুন্দর একটা ফ্যান দেখেন, খুব সুন্দর একটা ফ্যান। এই যে ফোল্ডিং, এভাবে ফোল্ড করে রাখা যায়, চার্জিং অ্যাঙ্গেল এবং ফোল্ডিং এর যে ড্রয়িংটা দেওয়া আছে, 6-7 ঘন্টা চার্জ থাকবো এবং স্লো ভার্সনে চললে 8 থেকে 10 ঘন্টা চার্জ থাকবো। আপনার ডিপির কিছু কালেকশন আছে, আমি আপনাদের দেখাই। ডিপি ডিউরেশনের আপনার 7632, আপনার 7625, 7626, 7624, এই কালেকশন গুলো আছে। তারপরে F20 এটা আছে, ওয়াই 56 আছে, এগুলো খুব ভালো রেটে, ভালো রেটে এবং ভিআইপি রেটে। জয় সুপারের কিছু কালেকশন আছে, জয় সুপারের দেখেন আপনার 1880 এবং 1881 দুটোটাই আছে 850, 860 টাকা রেট, অনলি 850, 860। এই জায়গায় আরো হিউজ কালেকশন আছে ফ্যানের। আপনার এই যে ডিপি একটা ফ্যান দেখতে পারেন 7624, 7624, এই ফ্যানটার দাম অনলি অনলি আপনার 1450 টাকা, 1450 টাকা এই ফ্যানটা পাচ্ছেন আপনারা। এই একটা ফ্যান আছে আপনার ওয়াইল 56, মাত্র 520 টাকা, মাত্র 20 টাকা। এই যে FS 17, FS 17 foldable phone মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। হোলসেল নিতে যোগাযোগ করুন। আর অবশ্যই ফ্যানগুলো নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। সব হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুলভ এবং সাশ্রয়ী মূল্যে পাইতে পারবেন আপনারা ফ্যানগুলো। দেখেন হিউজ কালেকশন এই ফ্যানগুলো। আর সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আপনারা বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আরো বেশি বেশি ফ্যানের পাইকারি এবং সাশ্রয়ী মূল্যের ফ্যানের সন্ধান পাইতে আমাদের সাহায্য করবেন।